বাবা, তুমি আর নেই, এটা বিশ্বাস করতে এখনো কষ্ট হয়। তোমার সেই হাসিটা, যেটা দেখে আমি ছোটবেলায় দৌড়ে তোমার বুকে লেগে যেতাম, সেটা আজও চোখে ভাসে। স্কুল থেকে ফিরে প্রথম তোমাকেই খুঁজতাম, বাবা, তুমি কোথায়? আজও সেই প্রশ্নটা মনের ভেতরে ঘোরে। তুমি আমায় সাইকেল চালানো শিখিয়েছিলে, মনে আছে? আমি পড়ে গিয়ে কাঁদছিলাম, তুমি বলেছিলে, কাঁদলে কিছু হয় না, আবার উঠে দাঁড়াতে হয়। আজ আমি জীবনের সেই কঠিন পথেই দাঁড়িয়ে আছি, তুমি ছাড়া। তোমার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়া দিনগুলো, তোমার কণ্ঠে গল্প শোনার রাতগুলো সব হারিয়ে গেছে, কিন্তু মনে রয়ে গেছে। আমি এখন বড় হয়ে গেছি বাবা, কিন্তু তোমার সেই ছোট্ট মেয়েটাই এখনো, যে শুধু তোমার জন্য কাঁদে। তুমি আমাকে আকাশ থেকে দেখছো না? আমি জানি তুমি এখনও আমার গার্ডিয়ান এঞ্জেল।